আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো শুরুতে সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আজকে একটা রেমেডি নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে পোকা দূর করার জন্য, থাম্বনেলে যেমনটি দেখছেন, এই পোকা দূর করার জন্য একটি রেমেডি আজকে তৈরি করব। তো এই যে লাল পানিটা দেখছেন, সেটা হচ্ছে আপনার মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, আর একটা জিনিস সাথে অ্যাড করব, সেটা একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এগুলোর সাথে আরও কিছু জিনিস আমাদেরকে অ্যাড করতে হবে, যেটা দিলে এই যে আপনাদের জাপ পোকা, সাদা পোকা, তারপরে সাদা মাছি বা এই ধরনের পোকাগুলো, যে পোকাগুলো আছে, সবুজ পোকা, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আপনার অ্যাফিড পোকা। এই পোকাগুলি দেখা যায় যে একটা রেমেডি যদি আমরা নিয়মিত যদি একটু স্প্রে করি গাছের মধ্যে, তাহলে কিন্তু ইনশাল্লাহ 100-র মধ্যে প্রায় 80 থেকে 90%-এ কিন্তু আমরা কিন্তু পরিত্রাণ পাবো। তো এর জন্য আমাদের আরও কিছু জিনিস লাগবে, সেটা হচ্ছে কাঁচামরিচ, রসুন আর হচ্ছে পেঁয়াজ। তো আমি আজকে অল্প একটু মানে 1 লিটার, হাফ লিটারের মতো বানাবো, তার জন্য আমি অল্প কিছু নিয়ে নিছি। তো আপনারা যারা বেশি নেবেন, বেশি করে বানাবেন, তারা পরিমাণে একটু বেশি নেবেন। যেহেতু জৈব, এগুলোতে কোনো রাসায়নিক কিছু নাই, পরিমাণে একটু বেশি হলেও সমস্যা হবে না, ক্ষতির থেকে লাভ হবে। তো এখানে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো ব্লেন্ডারে পেস্ট করে নিছি। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারবেন। তো এগুলি সব একসাথে আমি এখন এই যে আমার এই যে গোলানো পানিটা আছে, পানিটার সাথে আমি একসাথে মিশিয়ে দেব। দেখতে পারতেছেন, এগুলো সব আপনারা একসাথে মিশিয়ে দিবেন। যার যতটুকু লাগবে, যতটুকু পরিমাণে আপনারা গাছে দিবেন, সেই পরিমাণে আপনারা এগুলা তৈরি করে নেবেন। এগুলা কিন্তু খুবই কার্যকরী একটা রেমেডি, যেটা গাছের জন্য খুবই উপকারী। পোকামাকড় কিন্তু খুব দ্রুত এটা দিলে আপনার চলে যায়। যেহেতু এটা জৈবভাবে আমরা করব, জৈব এগুলো আমাদের দেখা যাবে যাদের গাছে খুব বেশি আক্রান্ত হয়ে যায়, তারা সপ্তাহে দুবার, কমপক্ষে দুবার করে স্প্রে করবেন। আর যাদের গাছে এখনও পোকামাকড় ধরেনি, তারা চাইলে সপ্তাহে একবার করে স্প্রে করবেন। আর পোকামাকড় ধরার আগে যদি আমরা স্প্রে করি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হয়। এই যে আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে যে একটু লিকুইড শ্যাম্পু। তো শ্যাম্পুর জায়গায় আপনারা ডিশওয়াশও দিতে পারেন। তো আমি আমার যেহেতু আমি আজকে শ্যাম্পুটাই দিব, তো আপনারা চাইলে ডিশওয়াশও এখানে ব্যবহার করতে পারেন। তো যার যতটুকু সেই আন্দাজে আপনারা নিয়ে নেবেন। এখানে যেহেতু আমার হাফ লিটারের মতো পানি, সে জায়গায় আমি 4 চামচ, যে চামচটা 4 চামচ থেকে একটু বড়, দেখতে পারলেন পরিমাণে কতটুকু নিলাম। তো এটা পরিমাণে একটু বেশি পড়লেও কোনো ক্ষতি হবে না। তো আপনারা এরকম করে আপনাদের যতটুকু পরিমাণে নেবেন সেই পরিমাণে আপনারা এগুলি সব একসাথে মিক্সড করে ব্লেন্ড, তারপরে আপনারা এই পানীয়টা আপনারা 10 থেকে 12 ঘন্টার জন্য আপনারা রেখে দিবেন। 10 ঘন্টা 12 ঘন্টার জন্য রেখে দিলে আর খুব ভালো করে একটা মিক্স করবেন। মিক্স করার পরে 10 থেকে 12 ঘন্টা এর মাঝে মাঝেও কিন্তু একবার একটু নেড়ে চেড়ে দিবেন, যাতে পানিটা ভালোভাবে মিক্সড হয়। আর মিক্সড হওয়ার পরে এই পানিটা কিন্তু 10 ঘন্টা থেকে 12 ঘন্টা যদি আপনারা রেখে দেন, তাহলে কিন্তু এটা কিন্তু খুব দ্রুত, মানে যে রেমেডিগুলো আমি এটার সাথে দিয়ে দিচ্ছি সেটা কিন্তু খুব দ্রুত আপনার কাজ করবে। তো আপনারা চাইলেই কিন্তু এই রেমেডিটা ঘরে বানিয়ে দেখা যাবে, এটার মধ্যে কিন্তু আমাদের তেমন কোনো ক্ষতিকর কিছু নাই। এটা বলবো না যে আমাদের খরচ হবে না, খরচ তো অবশ্যই হবে, কারণ এগুলো তো আমাদের সব কিনে আনতে হয়। আর যদি আমাদের বাগানে এগুলো থাকে তাহলে তার কোনো সমস্যাই নেই। তবে এটা একটাই উপকার যে আমাদের এখানে কোনো ক্ষতিকারক পেস্টিসাইড আমরা এটা ব্যবহার করি নাই, আমাদের রাসায়নিক কোনো কিছু এটার মধ্যে নাই। তো আপনারাও এরকম করে এটা বানিয়ে নেবেন, এটা কিন্তু বিশ্বাস করেন খুবই কার্যকরী একটা জিনিস ঘরোয়াভাবে। যেহেতু এটা রাসায়নিক না, রাসায়নিক হলে 100 থেকে 100%-এ আপনার কাজ হয়, তবে কাজ যেহেতু হয় আবার ক্ষতিও হয়, একটু বেশি হলে কিন্তু গাছের ফুল ফল এগুলো কিন্তু সব কিন্তু গাছের পাতা শুদ্ধ ঝরে যায়। আর যেহেতু আমাদের এটা অর্গানিক সেহেতু কিন্তু এখানে কোনো সমস্যা নেই। তো যাই হোক, এভাবে 10 ঘন্টা পরে আপনারা রেখে দিয়ে তারপরে আপনারা এটা একটা ছাঁকনি দিয়ে সেঁকে নেবেন। তো অবশ্যই করে সেঁকে নেবেন, না হলে আপনারা যে নজেলটা দিয়ে দিবেন সেটার মধ্যে কিন্তু আটকে যাবে, তখন কিন্তু আর বের হবে না। তা অবশ্যই কিন্তু আপনারা ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পরে এটা গাছে আপনারা স্প্রে করে দিবেন। যদি যাদের বেশি হয় তারা সপ্তাহে দুবার দিবেন, আর যাদের কম থাকে বা এখনও গাছে ধরে নেই আপনারা চাইলে সপ্তাহে একবার করে দিতে পারেন। তো এইভাবে করে আপনারা ছোট্ট একটা টিপস আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। যেহেতু রমজান মাস, খুব লং ভিডিও আনবো না, সবারই এখন রমজান মাসে একটু কাজ থাকে, তো যাতে আপনারা একটু দেখতে পারেন সেই হিসাব করে আমি এখান থেকে চেষ্টা করবো একটু ছোটো ভিডিও দেওয়ার জন্য। আর যারা এই ভিডিওটা দেখছেন ইনশাল্লাহ আশা করি কিছু না কিছু আপনাদের উপকার হবে। যেভাবে দেখিয়ে দিলাম, যদি খুব এইভাবেই করে আপনারা নিয়ম করে গাছে স্প্রে করেন ইনশাল্লাহ আশা করি অবশ্যই উপকার পাবেন, যদি নিয়মটা যদি ঠিক রাখেন। আর যারা ভিডিওটা দেখবেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই রেমেডিটা আমি গাছে দিয়েছি, আমি কিন্তু খুব উপকার পাইছি, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আল্লাহ হাফেজ।